আমরা এমন এক সংঘাতময় পৃথিবীতে বাস করি যেখানে আমাদের চারপাশের দেশগুলো পারমাণবিক বোমা নামক এক ভয়ঙ্কর মরণাস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, যেটি কিনা মুহূর্তের মধ্যে একটা গোটা শহর, এমনকি একটি দেশকে পর্যন্ত পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ক্ষমতা একটা শহরকে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে, সেই ক্ষমতা অর্জন করার জন্য সব দেশ কেন এতটা মরিয়া হয়ে ওঠে? কেন তারা নিজেদের অর্থনীতি, কোটি কোটি মানুষের জীবন, এমনকি পুরো পৃথিবীর ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলে এই ভয়ঙ্কর অস্ত্রের পেছনে ছোটে? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা দেখব বিশ্বের শক্তিধর দেশগুলোর পারমাণবিক ক্ষমতাধর হয়ে ওঠার জানা অজানা গল্প। এই গল্পের শুরু হয়েছিল আজ থেকে প্রায় আশি বছর আগে, উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো জুলাই। আমেরিকার নিউ মেক্সিকোর মরুভূমিতে ভোরের আলো ফোটার ঠিক আগে পৃথিবীর বুকে প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয়। প্রকল্পের প্রধান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার সেই আগুন আর মেঘের ভয়ঙ্কর সুন্দর রূপ দেখে উচ্চারণ করেছিলেন প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ্গীতার একটি শ্লোক, আমি এখন সাক্ষাৎ মৃত্যু, বিশ্ব ধ্বংসকারী। দুঃখজনক হলেও সত্য যে পারমাণবিক দৈত্যকে সেদিন বৈজ্ঞানিক কৌতূহলের বোতল থেকে বের করা হয়েছিল, তাকে আর কখনো ভেতরে ফেরানো যায়নি। কারণ মাত্র কয়েক সপ্তাহ পরেই জাপানের হিরোশিমা আর নাগাসাকির মাধ্যমে পুরো বিশ্ব দেখতে পায় এই নতুন আবিষ্কারের আসল চেহারা। পারমাণবিক বোমার ধ্বংসের ক্ষমতাই ধীরে ধীরে হয়ে ওঠে আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। এই অস্ত্রই নির্ধারণ করে দেয় কার হাতে রয়েছে বিশ্বকে শাসন করার অধিকার। কিন্তু কিভাবে মাত্র একটি দেশ থেকে এই পারমাণবিক শক্তি ছড়িয়ে পড়ল আরও আটটি দেশে? সবকিছু শুরু হয়েছিল একটি চিঠি দিয়ে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর ঠিক আগে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে একটা চিঠি লিখে সতর্ক করেন যে হিটলারের নাৎসি বাহিনী হয়তো পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। এই একটা চিঠি জন্ম দেয় ইতিহাসের সবচেয়ে গোপন, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে ভয়ঙ্কর এক প্রজেক্ট, যার নাম ম্যানহাটন প্রজেক্ট। আইনস্টাইনের এই চিঠি আসার পর আমেরিকার সেরা বিজ্ঞানীরা দিনরাত এক করে কাজ শুরু করেন। তাদের মনে ছিল একটাই ভয়, যদি হিটলার তাদের আগে এই বোমা বানিয়ে ফেলেন তাহলে মানব সভ্যতা আর টিকবে না। মূলত এই ভয় থেকেই জন্ম নেয় অ্যাটম বোমা।
উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা যখন বিশ্বের প্রথম এবং একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হল, তারা ভেবেছিল এই ক্ষমতা তাদের একচ্ছত্র আধিপত্য দিবে। কিন্তু সেখানেই আমেরিকা মস্ত বড় একটা ভুল করে বসে। দেশটি ভুলে গিয়েছিল কোনো জ্ঞানকেই কখনো আটকে রাখা যায় না। যে জ্ঞানের মাধ্যমে পারমাণবিক বোমা নামের বিষবৃক্ষের জন্ম হয়েছে, তার বীজ আজ হোক বা কাল সারা বিশ্বে ছড়িয়ে পড়বেই। আমেরিকার পারমাণবিক বোমা তৈরির এই একক অহংকার বেশিদিন স্থায়ী হল না, কারণ মাত্র চার বছরের মাথায় আমেরিকার চিরশত্রু সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ নেতা জোসেফ স্তালিন দেশটির এই পারমাণবিক মনোপলি ভাঙার জন্য মরিয়া হয়ে ওঠেন। স্তালিনের কাছে এই বিষয়টি ছিল জাতীয় অস্তিত্বের সংকট। তিনি বুঝতে পেরেছিলেন আমেরিকার হাতে থাকা এই মরণাস্ত্র সোভিয়েত ইউনিয়নকে সবসময় আমেরিকার হাতের মুঠোয় রাখবে এবং কখনোই মাথা তুলে দাঁড়াতে দেবে না। সোভিয়েত বিজ্ঞানীরা ক্লাউস ফুক্সের মতো কয়েকজন গুপ্তচরের সাহায্য নিয়ে অবিশ্বাস্য দ্রুততার সাথে পারমাণবিক অস্ত্র তৈরির কাজ করে যান। ফুক্স ছিলেন ম্যানহাটন প্রজেক্টের একজন বিজ্ঞানী, যিনি গোপনে পারমাণবিক বোমার নকশা মস্কোতে পাচার করে দিয়েছিলেন। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালে সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়। সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্র তৈরির সাথে সাথেই পৃথিবীতে শুরু হয়ে যায় ধ্বংসের এক ভয়ঙ্কর প্রতিযোগিতা। কোন দেশ কত সুনিপুণভাবে আরেক দেশকে ধ্বংস করার এই অস্ত্র বানাতে পারে, তারই লড়াই যেন চলছিল পৃথিবী জুড়ে। এর মধ্য দিয়েই পৃথিবী প্রবেশ করে মিউচুয়ালি অ্যাসওয়ার্ড ডিটাকশন বা এমইডি এর এক ভয়ঙ্কর যুগে। সোজা কথায় এর মানে হল দুই পক্ষের কাছেই এত পরিমাণ ভয়ঙ্কর বোমা আছে যে একজন আক্রমণ করলে অন্যজন পাল্টা আক্রমণে তাকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারবে। অর্থাৎ যদি যুদ্ধ শুরু হয় কেউ জিতবে না, বরং সবাই ধ্বংস হবে। তবে এই ধ্বংস হয়ে যাওয়ার ভয়ই মূলত পরবর্তী কয়েক দশক ধরে বিশ্বের বড় শক্তিগুলোর মধ্যকার সরাসরি যুদ্ধকে ঠেকিয়ে রেখেছিল। কিন্তু তাই বলে কি পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধ থাকবে? তা তো নয়ই, বরং ধ্বংসের এই খেলায় যোগ দেয় আরও কয়েকটি দেশ। কারণ ততদিনে তারাও বুঝে গিয়েছে বিশ্বে নিজেদের শক্তি আর ক্ষমতা প্রদর্শন করতে পারমাণবিক অস্ত্রের কোনো বিকল্প নেই। আর তাই সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্র পাওয়ার পর যুক্তরাজ্য সে তালিকায় যুক্ত হয়। এর পেছনের কারণটি ছিল আরও নাটকীয়।
ব্রিটিশ বিজ্ঞানীরা ম্যানহাটন প্রজেক্টে কাজ করলেও যুদ্ধের পর আমেরিকা ব্রিটেনের সাথে এই প্রযুক্তি বিনিময় করতে অস্বীকার করে। আমেরিকার এই বিশ্বাসঘাতকতা ছিল ব্রিটেনের জন্য এক বিরাট অপমান। যে সাম্রাজ্য একসময় সারা বিশ্বকে শাসন করে বেরিয়েছে, তারা আমেরিকার ছোট ভাই হয়ে থাকবে, এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি ব্রিটেন। তাই নিজেদের হারানো গৌরব ফিরে পাওয়ার পাশাপাশি নিজেদের ক্ষমতা আর নিরাপত্তাকে আরও জোরদার করতে ব্রিটেন উনিশশো বাহান্ন সালে তাদের নিজস্ব পারমাণবিক বোমা তৈরি করে। তার ঠিক পরেই মঞ্চে আসে ফ্রান্স। তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট চার্লস ডি গল আমেরিকাকে মোটেও বিশ্বাস করতেন না। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল নিয়ে সংকটের সময় ব্রিটেন ও ফ্রান্স হাড়ে হাড়ে টের পেয়েছিল যে আমেরিকার সম্মতি ছাড়া তারা বিশ্বে আর কোনো বড় পদক্ষেপ নিতে পারবে না। তাই ফরাসি জাতীয়তাবাদের অহংকার আর কৌশলগত স্বাধীনতার জন্য উনিশশো ষাট সালে ফ্রান্স সর্বপ্রথম তাদের নিজস্ব পারমাণবিক বোমা পরীক্ষা করে। রাশিয়া, যুক্তরাষ্ট্র আর ইউরোপ ছাড়িয়ে এবার পারমাণবিক অস্ত্র আসে এশিয়ায়। এশিয়া মহাদেশের সর্বপ্রথম দেশ হিসেবে চীন পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়। তবে এ ক্লাবের পঞ্চম সদস্য হিসেবে চীনের প্রবেশ ঘটে এক ভিন্ন প্রেক্ষাপটে। উনিশশো পঞ্চাশের দশকে কোরীয় যুদ্ধে আমেরিকার পারমাণবিক হুমকির মুখে পড়ে চীনের সমাজতান্ত্রিক নেতা মাও সেতুং। তিনি এ সময় বুঝেছিলেন, পরাশক্তিদের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হলে তাদেরও এই অস্ত্র লাগবে। পারমাণবিক অস্ত্র তৈরিতে সোভিয়েত ইউনিয়ন প্রথমে সাহায্য করার কথা বললেও পরবর্তীতে মতাদর্শগত বিরোধের কারণে এই সাহায্য বন্ধ করে দেয়। কিন্তু প্রগতিশীল চীনারা দমে যায়নি। নিজেদের চেষ্টাতেই তারা উনিশশো চৌষট্টি সালে পারমাণবিক সক্ষমতা অর্জন করে। চীনের জন্য এটা ছিল পশ্চিমা বিশ্বের আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর শামিল। এ তো গেল পৃথিবীর বৃহৎ শক্তিগুলোর ক্ষমতার লড়াইয়ের কথা। কিন্তু পারমাণবিক প্রযুক্তি যখন আমাদের এশিয়া মহাদেশের আঞ্চলিক শত্রুতার আগুনে গিয়ে পড়ল, তখন পরিস্থিতি আরও অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে, যে পরিস্থিতির ভুক্তভোগী আজও অনেক মানুষ। চীনের পর এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে সে তালিকায় যোগ হয় ইসরায়েল। যদিও তাদের এই অবস্থান নিয়ে রহস্য দানা বেঁধে আছে। ইসরায়েলের জাতীয় নীতির মূল মন্ত্র ছিল নেভার এগেন। হলোকাস্টের মতো জাতিগত নিধনের ঘটনা যেন ইহুদিদের সাথে আর কখনো না ঘটে, সেজন্য চূড়ান্ত নিরাপত্তা নিশ্চিত করা তাদের কাছে ছিল অপরিহার্য। এছাড়া পশ্চিমা শক্তির মদতপুষ্ট দেশ হিসেবে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান পাকাপোক্ত করাও ছিল পারমাণবিক শক্তির অধিকারী হওয়ার অন্যতম কারণ।
সে কারণে ফ্রান্সের সহায়তায় দেশটির নেগেভ মরুভূমির দিমোনায় একটি গোপন পারমাণবিক চুল্লি তৈরি করে। যদিও পারমাণবিক অস্ত্র নিয়ে ইসরায়েল সবসময়ই নীরব ভূমিকা পালন করেছে। পারমাণবিক বোমা আছে কিনা এ বিষয়টি তারা কখনোই স্বীকার বা অস্বীকার কোনোটাই করে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েলের এই অস্পষ্টতার নীতি তাদের সবচেয়ে বড় কৌশল। কারণ বিশ্বের সবাই জানে ইসরায়েল তাদের অস্তিত্ব রক্ষায় যে কোনো ধরনের কঠোর কৌশল অবলম্বনে প্রস্তুত। এবার চলুন মধ্যপ্রাচ্য ছাড়িয়ে যাওয়া যাক দক্ষিণ এশিয়ায়। এখানকার গল্পটা আমাদের, অর্থাৎ বাংলাদেশের মানুষের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই গল্পের সাথে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসও জড়িয়ে আছে। দক্ষিণ এশিয়ায় পারমাণবিক অস্ত্র পাওয়ার প্রতিযোগিতায় প্রথমেই নাম লেখায় বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। উনিশশো বাষট্টি সালে চীনের সাথে সীমান্ত যুদ্ধে হেরে যাওয়ার ঠিক দুবছর পর উনিশশো চৌষট্টি সালে চীন তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে। চীনের এই সফলতা স্বাভাবিকভাবেই ভারতকে নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় ফেলে দেয়। ভারতের দূরদর্শী নেতারা, বিশেষ করে পরমাণু কর্মসূচির জনক ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা বুঝতে পারছিলেন যে দেশের উত্তর সীমান্তে একটি পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর উপস্থিতির জন্য ভারতের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়েছে। এই উদ্বেগ আরও তীব্র হয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, যখন বাংলাদেশের বিজয় প্রায় নিশ্চিত। আমেরিকা তখন পাকিস্তানকে সমর্থন দিতে বঙ্গোপসাগরে তাদের শক্তিশালী সপ্তম নৌবহর পাঠায়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই ঘটনাকে একটি সরাসরি হুমকি হিসেবে দেখেন। এই ঘটনায় ভারতকে চূড়ান্তভাবে বুঝিয়ে দেয় যে পরাশক্তিদের হাত থেকে বাঁচতে হলে নিজেদের পারমাণবিক সক্ষমতা অর্জন করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। এর ফলস্বরূপ উনিশশো চুয়াত্তর সালের আঠারো মে ভারত রাজস্থানের পোখরান মরুভূমিতে একটি পারমাণবিক পরীক্ষা চালায়, যার পোশাকে নাম দেওয়া হয়েছিল স্মাইলিং বুদ্ধ। এর মাধ্যমে ভারত বিশ্বকে জানায় যে এটি ছিল একটি শান্তিপূর্ণ পারমাণবিক বিস্ফোরণ। কিন্তু বিশ্ব, বিশেষ করে পাকিস্তান, এই ব্যাখ্যা গ্রহণ করেনি। সবাই বুঝে গিয়েছিল পারমাণবিক ক্লাবে এক নতুন সদস্যের আগমন ঘটেছে এবং দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য চিরতরে বদলে গেছে। ভারতের এই পরীক্ষা সরাসরি পারমাণবিক ডমিনো ইফেক্ট তৈরি করে তার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানে। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পরাজয় এবং বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্রের জন্ম পাকিস্তানের জন্য ছিল একটি বিরাট জাতীয় ট্রমা। এই পরাজয় তাদের বুঝিয়ে দেয় যে প্রচলিত সামরিক শক্তি দিয়ে ভারতের সাথে পেরে ওঠা তাদের পক্ষে সম্ভব নয়।
তাই ভারতের পারমাণবিক পরীক্ষার পর তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ক্ষুব্ধ হয়ে ঘোষণা করেছিলেন, আমার দেশের মানুষ ঘাস বা লতাপাতা খেয়ে থাকবে, এমনকি ক্ষুধায় মরে গেলেও আমরা আমাদের নিজেদের বোমা বানাবই। যদি ভারতকে বোমা বানাতে হয় তবে আমাদেরও বানাতে হবে। পাকিস্তানের জন্য এটা ছিল ভারতের বিরুদ্ধে টিকে থাকার এক জীবনমরণ লড়াই। প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর আব্দুল কাদির খানের নেতৃত্বে পাকিস্তান একটি অত্যন্ত ব্যয়বহুল গোপন কর্মসূচি শুরু করে। আব্দুল কাদির খান নেদারল্যান্ডসের একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট থেকে সেন্ট্রিফিউজের নকশা চুরি করে আনেন। পরবর্তীতে চীন ও অন্যান্য দেশের সহায়তায় পাকিস্তান ধীরে ধীরে পারমাণবিক সক্ষমতা অর্জন করে। অবশেষে উনিশশো আটানব্বই সালে ভারত যখন পোখরানে আবারও একাধিক পারমাণবিক পরীক্ষা চালায়, তার মাত্র কয়েক সপ্তাহের মাথায় পাকিস্তানও বেলুচিস্তানের চাগাই পাহাড়ে পাল্টা ছয়টি বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের সক্ষমতার জানান দেয়। আর এভাবেই দক্ষিণ এশিয়া পরিণত হয় বিশ্বের অন্যতম বিপজ্জনক একটি পারমাণবিক হটস্পটে। পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে নবম এবং সবচেয়ে নবীন সদস্য হল উত্তর কোরিয়া। আমরা সবাই জানি উত্তর কোরিয়া আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন একটি দেশ, যেখানে একনায়কতান্ত্রিক শাসন এখনও টিকে আছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর উত্তর কোরিয়া তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়ে যায়। এ সময় কিম জং উনের দেশ ইরাকের সাদ্দাম হোসেন বা লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির পরিণতি থেকে শিক্ষা নেয়, কারণ এই শাসকেরা পশ্চিমা শক্তির কাছে হেরে গিয়ে পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে বাধ্য হয়, যার ফলস্বরূপ নিজেদের পতনের পাশাপাশি তাদের দেশকেও পরাধীনতার শিকলে আটকে ফেলে পশ্চিমারা। তাই কিম পরিবার বুঝতে পারে তাদের একচেটিয়া শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার একমাত্র গ্যারান্টি হল পারমাণবিক বোমা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা তাদের কর্মসূচি চালিয়ে গেছে। তাদের মতে এই বোমা হল উত্তর কোরিয়ার জন্য পশ্চিমাদের বিরুদ্ধে টিকে থাকার একমাত্র বীমা। পারমাণবিক অস্ত্র আমেরিকার জন্য ছিল আতঙ্ক, আর সোভিয়েত ইউনিয়নের জন্য ছিল ক্ষমতার ভারসাম্য। ব্রিটেন ও ফ্রান্সের জন্য এই অস্ত্রটি ছিল হারানো গৌরব ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা। আর এই একই বিষয় চীনের জন্য ছিল এক আন্তর্জাতিক স্বীকৃতি। অন্যদিকে ইসরায়েল, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়ার জন্য পারমাণবিক অস্ত্র হল ক্ষমতাধরদের সাথে টিকে থাকার এক মহামূল্যবান জাদুর কাঠি। এই পারমাণবিক মরণাস্ত্রটি এখনও পর্যন্ত নয়টি দেশের নিয়ন্ত্রণে। যদিও ইরান পারমাণবিক ক্ষমতাধর হওয়ার প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে বলে আশঙ্কা করছে পশ্চিমা বিশ্ব। সেই আশঙ্কা থেকে একের পর এক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এসেছে দেশটির উপর। কিন্তু বর্তমানে এই পরিস্থিতি আরও ভয়াবহ।
ইরানের সাথে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের দ্বন্দ্ব এখন আর কথা কাটাকাটির মধ্যে সীমাবদ্ধ নেই। ইরান ও ইসরায়েলের মধ্যকার পাল্টাপাল্টি হামলা বেড়েই চলেছে বিগত কয়েকদিন ধরে। পারমাণবিক অপসারণ চুক্তি বা এনটিপি এর মতো আন্তর্জাতিক প্রচেষ্টা সত্ত্বেও পারমাণবিক শক্তিধর দেশের সদস্য সংখ্যা বেড়েই চলেছে। যদিও ভারত, পাকিস্তান ও ইসরায়েল কখনোই এই চুক্তিতে স্বাক্ষর করেনি। একদিকে এই অস্ত্রগুলো হয়তো বড় শক্তিগুলোর মধ্যে সরাসরি যুদ্ধকে ঠেকিয়ে রেখেছে, কিন্তু অন্যদিকে এই একই প্রযুক্তি পৃথিবীকে প্রতিনিয়ত আরও বিপজ্জনক করে তুলেছে, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল বা অনুন্নত দেশগুলোর জন্য। যারা পারমাণবিক শক্তিধর দেশের প্রতিবেশী, তাদের জন্য এই বাস্তবতা অত্যন্ত কঠিন। এই অসুস্থ পারমাণবিক শক্তির প্রতিযোগিতা থেকে বের হয়ে আসার কি কোনো পথ আছে, নাকি ধ্বংসই হবে দেশগুলোর একমাত্র পরিণতি? একটি সুস্থ সুন্দর পৃথিবীর প্রার্থনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।